সবাই adspower যে সেটিংগুলো করতে হবে এগুলো ভালোভাবে দেখে নেন। প্রথমে adspower ওপেন করবেন, করার পরে এই যে প্রোফাইল সেটিংয়ে আসবেন। এখানে আসার পরে এই যে সেটিংতে আসবেন, আসার পরে প্রিফারেন্সে ক্লিক করবেন। এখান থেকে এই যে ব্রাউজার অপশনে সান ব্রাউজার থাকবে, এখানে ক্লিক করার পরে ক্রোম ভার্সন যেটা লেটেস্ট থাকবে সেটা দিবেন। এখানে দেওয়ার পরে নিচের দিকে ইউজার এজেন্টও এখানে থাকবে না, আপনার এখানে সেম ইউজার এজেন্ট যেটা লেটেস্ট থাকবে এখানে সেটা দেবেন। দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন, আসলে ওয়েব আরটিসি এখানে আপনাদের ডিসেবল থাকবে, ওয়েব আরটিসিটা এখানে রিপ্লেস দেবেন। দেওয়ার পর আর একটু নিচে আসলে দেখবেন ল্যাঙ্গুয়েজের অপশানটা এটা বেস থাকবে, আপনারা হচ্ছে এটা কাস্টম করবেন। কাস্টম করলে অটোমেটিক ইংলিশ আপনার হচ্ছে সিলেক্ট হয়ে থাকবে। তারপরে একটু নিচের দিকে আসলে এখানে স্ক্রিন রেজুলেশন, এইখানটাতে আপনারা স্ক্রিনের আপনাদের কম্পিউটারে যে রেজুলেশন আছে ওইটা দিবেন। এটা আপনারা যে ডিসপ্লেতে এসে রাইট বাটন ক্লিক করার পরে যে ডিসপ্লে সেটিং এখানে ক্লিক করবেন, করলে একটু নিচের দিকে আসলে দেখবেন এখানে ডিসপ্লে রেজুলেশন লেখা আছে। এখন আমার যে রেজুলেশন সেটা আমি এই adspower রেজুলেশনে দেব 1920 বাই 1080, হ্যাঁ সেম এটা দেব। এটা দেওয়ার পর আপনারা যখন প্রোফাইল রান দেবেন তখন যদি স্ক্রিনটা ফুল স্ক্রিন না হয় তাহলে আপনারা এই রেজুলেশন চেঞ্জ করে আশেপাশে রেজুলেশন দিয়ে দেখবেন যে কোন রেজুলেশনটা দিলে আপনাদের যখন প্রোফাইল রান দেবো তখন ফুল স্ক্রিন আসবে, সেটা দিবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে যে হার্ডওয়্যার নয়েজ এই অপশানটাতে এখানে শুধু যে ক্যানভাস এই অপশানটা অন করবেন, আর বাদ বাকি যেভাবে আছে সেভাবে থাকবে। এরপরে নিচের দিকে যেগুলো আছে এগুলো যেমন আছে তেমন থাকবে, আপনারা এখানে সেভ দিয়ে দেবেন। সেভ দেওয়ার পরে এখানে সাকসেস হয়ে যাবে। যাওয়ার পরে এই যে লোকাল সেটিংয়ে আসবেন, লোকাল সেটিংয়ে আসার পরে নিচের দিকে আসবেন, এই যে আরপিএ লেখা, এখান থেকে এই যে ডিলেট টাস্ক লগ যেটা লেখা আছে এটা আপনাদের অনেকের থাকবে না। আপনারা যদি adspower টা আপডেট দেন তাহলে এই অপশনটা আসবে, না হলে আসবে না। এখানে এটা অন দিবেন, দেওয়ার পরে এখানে 7 দিন দিবেন।
দিলে আপনাদের অটোমেটিক ডিলিট হবে 7 দিন পর পর। আর আরেকটু নিচের দিকে আসলে এখানে ডিলিট ক্যাশ নামে একটা অপশন আছে, এটা আপনাদের টিক থাকবে না, আনচেক থাকবে। এখানে টিক দিবেন, দেওয়ার পরে এখানে 2 ডেজ দিবেন। দিলে কাজ করতে করতে যে আপনাদের ইয়েগুলো হয়, যে ক্যাশ জমা হয়, সেগুলো অটোমেটিক 2 দিন পর ডিলিট হবে। তারপরে আরেকটু নিচের দিকে আসলে এই যে ভার্সন ইনফরমেশন, এখানে এসে যে অটোমেটিক আপডেট আছে এটা অন থাকলে অফ করে দিবেন। দেওয়ার পরে আপনাদের এই যে প্রোগ্রাম ভার্সন, প্যাচ ভার্সন যদি আপডেট দেন তাহলে ওপরের দিকে যে অপশনগুলো এগুলো আসবে, আর যদি না দেন তাহলে আসবে না। এখন আপনাদের যদি ট্রাই ফ্রি করতে সমস্যা হয় তাহলে আপডেট এগুলো দিবেন, দেওয়ার পরে যদি ট্রাই ফ্রি না হয় তাহলে আবার আনইনস্টল করে ইনস্টল করবেন, যে আগে যেভাবে ভিডিও দেখানো হয়েছিল সেভাবে। আর সান ব্রাউজার এগুলো সবগুলো হচ্ছে ইনস্টল করে রাখবেন, সবগুলো যেন আপডেট থাকে। থাকার পরে এখানে আর কোনো সেটিং নেই, এইগুলাই করার পরে এখানে সেভ দিবেন। সেভ দিলে এখানে সাকসেস দেখাবে। দেখানোর পরে যে বাম পাশে আসবেন, একটু নিচের দিকে আসলে এখানে গ্লোবাল সেটিং, এটাতে আসবেন। আসার পরে এখানে আপনাদের 2 স্টেপ ভেরিফিকেশন এটা অন থাকবে। এটা আপনারা অন রাখলেও হয়, অফ রাখলেও হয়। অফ রাখলে সুবিধা হচ্ছে আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আবার যখন অ্যাডস পাওয়ারে লগ ইন দেবেন তখন কোড আসবে না। এখন এটা আপনারা দিলেও হয় না দিলেও হয়। তারপরে একটু নিচের দিকে আসবেন, আসলে দেখবেন আইপি সেটিং, আইপি সেটিংয়ের এখানে যে সিটি আর রিজিয়ন এই দুইটা টিক উঠাই দিবেন। তারপরে এই যে ডাটা সেকশন, এখানে আসবেন, ডাটার এখানে এসে যে কুকিসের টিক থাকবে এটা টিক উঠাই দিবেন, দিয়ে বুকমার্ক আর যে এক্সটেনশন ডাটা এই দুইটাতে টিক দেওয়া থাকবে। তারপরে একটু নিচের দিকে আসলে যে ব্রাউজার সেটিং, এখানে এসে রিয়েল টাইম ম্যাচিংটা অন থাকবে। আর আরেকটু নিচে আসলে এই যে অন স্টার্ট আপ, এখানে এই যে প্রথমটা, একদম প্রথমটা টিক দেওয়া থাকবে না অনেকের। এটা হচ্ছে যদি টিক দেওয়া থাকে তাহলে আপনাদের যখন প্রোফাইল ওপেন হয় তখন দুইটা করে ট্যাব ওপেন হয়, একটা আইপি শো করে আর একটা হচ্ছে কাজের লিঙ্ক শো করে। তখন এটা যদি টিক দেন তাহলে আইপিটা শো করবে না, মানে এটা আপনারা টিক দিতেও পারেন না দিতেও পারেন, যার যেমনভাবে কাজ করতে সুবিধা হয় সেভাবে করবেন। আর আরেকটু নিচের দিকে আসলে এখানে দেখবেন ডিজেবল লোডিং ভিডিও আছে, এটাতেও টিক দেওয়া থাকবে না, এটাতে টিক দিয়ে দেবেন। দিলে এখানে আর কাজ নাই, এই সেটিংটাই করবেন, করার পরে সেভ দিবেন, দিলে সাকসেস হয়ে যাবে। এভাবে আপনারা অ্যাডসপাওয়ারের পুরো সেটিংটা করে তারপরে কাজ করবেন, দেখবেন কাজ ঠিকভাবে হচ্ছে।